Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন পথের দিশা খুঁজে পেয়েছি। তো আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে এসেছি। তো চলুন যাওয়া যাক, দেখি আপনাদের জন্য আজকে আমি কি দেখাতে পারি। আপনারা আমাকে সমর্থন করছেন, আপনাদের অনুপ্রেরণা আমি এগিয়ে চলেছি। তো এই এগিয়ে চলার পথ আপনাদের সহযোগিতা ছাড়া আমার করা সম্ভব হতো না। তো সেই ঐকান্তিক প্রচেষ্টা নিয়ে আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের সমর্থন আমার একান্তই কাম্য। তো চলুন শুরু করা যাক। কোথায় গেছিলে? আজকে ফেলে এসেছি। কোথায় গেছিলে?
দোকানে গেছিলাম। মা টানতে।
হ্যাঁ।
জামাই ষষ্ঠী। কিছু তাল শাঁস আছে।
তোমার সুপারিশ মঞ্জুর হলো না।
কিছু খাবার টিফিন নিয়ে নেবো এখান থেকে।
মাটি তুলবেন, মাটি তুলবেন, মাটি সময় কাকুতি মিনতি করে বলেছিল,
250 পরোটা, 250 পরোটা নিয়ে যাবো।
মাটি আপনি তুলবেন না, মাটি আপনি তুলবেন না, কারণ এই মাটি থেকে যদি আদম আলাইহিস বানানো হয়, পারলে না জিবরাইল, ঠিক আছে জিবরাইল, সমস্যা নাই। আমার আল্লাহ সেই সময় জিবরাইলকে বললেন, ও হযরত জিবরাইল, তুমি কি মাটি তুলে আনতে পারবে? হযরত মিকাইল সেই সময় বলেছিলেন, ও রব্বুল আলামিন, যদি আপনি আমাকে অনুমতি দেন, যদি আপনি আমাকে হুকুম দেন, আমি মাটি তুলে নিয়ে আসবো।
16 টাকা।
যখন তিনি মাটি নেবেন, মাটি সেই সময় কাকুতি মিনতি করে বলল, ও হযরত মিকাইল,
দাদা, সিগারেটটা ওই
মাটি আদমকে বানানো হয়, আদমের আওলাদ সমস্ত
40, 50,
কত? 250?
38 টাকা।
আমি মাটি কিন্তু সহ্য করতে পারবো না।
38 আর 12, 50, 50, 100, 1, 2, 3, 4, 500।
ও হযরত আজরাইল, ও হযরত জিবরাইল, মাটি আপনি তুলবেন না। ও সময় বললেন, ও হযরত আজরাইল, তুমি কি মাটি তুলে আনতে পারবে? হযরত আজরাইল ফেরেশতা বললেন, আল্লাহ, যদি আপনি অনুমতি দেন, যদি আপনি আমাকে হুকুম দেন, আমি আজরাইল মাটি তুলে নিয়ে আসবো। আমার আল্লাহ সেই সময় বললেন, আজরাইল, যাও তুমি এবারে মাটি তুলে নিয়ে এসো। হযরত আজরাইল পৃথিবীর জমিনে চলে এলেন, মাটি তুলবেন বলে তিনি পারমিশন নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। মাটি সেই সময় কাকুতি মিনতি করে বলেছিল, ও হযরত আজরাইল ফেরেশতা, মাটি আপনি তুলবেন না, মাটি আপনি তুলবেন না, কারণ এই মাটি থেকে আমার আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে বানাবেন, আদমের আওলাদরা সমস্ত রকম অন্যায় কাজের সঙ্গে তারা যুক্ত হবে। আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে যাহার পর আমার আগুনে তাদেরকে দিয়ে দেবেন। আর আমি মাটির জন্য বলতে পারবো না, মাটি আপনি তুলবেন না।
টোটোয় বসেছি, তো গ্রামে যাচ্ছি। আমার ভাড়া 10 টাকা নেবে। এগিয়ে চলেছি, দেখতে থাকুন।
সবজির খেতে যদি দিয়ে রাখতে পারেন।
অবশেষে বাড়ি ফিরলাম। তো আজকের ব্লগটা সামগ্রিকভাবে যদি ভালো লাগে, please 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 share, subscribe and কমেন্টের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন। ধন্যবাদ।